আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতারা, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা যে সূরাটা নিয়ে এসেছি সূরাতুল ফীল, সূরা ফীল। আমরা সূরা ফীল অনেকে শুদ্ধ করে পারি না, ইনশাআল্লাহ এখানে আছে আরবিটা আর পাশে আছে বাংলাটা। আপনাদের যেটাই সহজ হয় ওইটা দিয়ে আপনারা আমার মুখের সাথে তাল মিলিয়ে পড়বেন, ইনশাআল্লাহ আপনাদের সহি শুদ্ধভাবে হবে। আমরা যদি সহি শুদ্ধভাবে যদি কোরআন শরীফ নামাজের মধ্যে পড়তে না পারি তাহলে আমাদের নামাজ হবে না, সহি নামাজ হবে না। নামাজে ভাঙার কারণ উনিশটি, তার মধ্যে একটা আছে নামাজে অশুদ্ধ পড়া। যদি আমরা অশুদ্ধ পড়ি তাহলে শুদ্ধ করে যদি পড়তে না পারি তাহলে আমাদের নামাজ হবে না। আসলে আমরা চল্লিশ বছর পঞ্চাশ বছর যদি নামাজ পড়ি আর এই নামাজ কোনো কাজেই আমাদের কাল হাসরের ময়দানে কোনো কাজেই আসবে না। তো এই নামাজ আমাদের কোনো, এই চল্লিশ পঞ্চাশ বছর নামাজ পড়ে আমাদের বৃথা। এই কারণে আমরা শুদ্ধ করে সূরা ফীল শেখার জন্য আমরা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম, এখানে কি আছে? আলাম আছে। সর্বপ্রথম আমরা দেখি আলিফ জবর আ, লাম মিম জবর লাম, আলাম, আলাম, তা জবর তা, র জবর র, তা র, আলাম তারা, আলাম তারা। এখানে কি আছে? এখানে আছে আলাম তারা, আলাম তারা আছে। আপনার আলাম তারা বলবো, কি বলবো? আলাম তারা। বাংলাতে যেটা আছে ওইটা না বলে আমরা আলাম তারা বলবো। কাইফা, আলাম তারা কাইফা ফাআলা, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা। এখানে রাব্বুকা আছে, আপনার কি বলবো? রব্বুকা বলবো। রব্বুকা বিআসহাবিল ফীল, বিআসহাবিল ফীল। এখানে বিআস, বিআস বলবো না, বিআসহাবিল ফীল। আবার বলতেছি আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফীল। আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, এটা কি আছে? আলাম ইয়াজআল। আমরা এটা বলবো না, আমরা আরবিটা যেটা আছে এখানে দেখি আলিফ জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জিম জবর ইয়া জে, আলাম ইয়া জে, আইন লাম জবর আল, আলাম ইয়াজআল, কাবিয়া জবর কাই, দাল জবর দা, কাইদা, আলাম ইয়াজআল কাইদা, হামিম পেশ হুম, আলাম ইয়াজআল কাইদাহুম, ফা ইয়া জবর ফি, আলাম ইয়াজআল কাইদাহুম ফি, তা দোয়া জবর তাদ, লাম ইয়াজের লি, তাদ লি, লাম দুই জের লিন, তাদ লি লিন। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিলিন। আমরা যদি এখানে ওয়াকফা করি, এখানে যদি ওয়াকফা করি তাহলে তাদলিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা ওয়া আর ওয়া ওয়া জবর আলিফ রা জবর আর ওয়া আর সিন জবর সা লাম জবর লা সালা কিসে ওয়া আরসালা আলাইহিম আইন জবর আ লাম ইয়া জবর লা আলাই হা মিম জের হিম আলাইহিম তয় ইয়া জবর তয় র আলিফ দুই জবর রন তয় রন ওয়া আরসালা আলাইহিম তয়রন আলিফ জবর আ বা আলিফ জবর বা আবা বা ইয়া জের বি আবা বি লাম জবর লা আবা বিলা। আমরা যদি ওয়াকফা করি তাহলে কি হবে? আবা বিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এখানে আসি আমরা ওয়া আরসালা আলাইহিম ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল আবাবিল তারমিহিম। এখানে আমরা আসি তারপরে আরবিটা তার জবর তার মিম ইয়াজের মি তার মি হা মিম জের হিম তার মি হিম বাজের বি হাজের হি বি হি জিম আলি জবর যা বি হি যা র জবর র বি হি যা র তা মিম দুই জের তিম তা মিম দুই জের তিম বি হি যা র তিম মিম নুন জের মিন মিম নুন জের মিন বি হি যা র তিম মিন সিন জিম জের সিজ সিম জিম জের সিজ জিম ইয়া জের জি সিজি নুন লাম দুই জের লিন সিজিলিন। আমরা যদি ওয়াকফ করি তাহলে কি হবে? সিজিল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল। আমরা এখানে আসি বাংলাটা তার মি হিম হিম এখানে গুণা করবো আমরা তার মি হিম বিহি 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 নয় বিহি জারাতিম মিন সিজিল ফাজআলাহুম ফাজআলাহুম এটা শক্ত করতে হবে, সরিয়াটা শক্ত করতে হবে। ফাজআলাহুম। এখানে আমরা আরবিটা আসি ফা জবর ফা জিম জবর জা ফা জা আইন জবর আ ফা জা আ লাম জবর লা ফা জা আলা হা মিম পেশ হুম ফাজআলাহুম কাব জবর কা আইন সাদ জবর আস কাস ফা মিম দুই জের ফিম কাস ফিম ফাজআলাহুম কাসফিম মিম আলিফ জবর মা কাবা পেশ কু মা কু লাম দুই জের লিন মা কু লিন ফাজআলাহুম কাসফিম মাকুল। আমরা বাংলাটা আসি ফাজআলাহুম কাস কাস করলে হবে না কাসফিম মাকুল ফাজআলাহুম কাসফিম মাকুল। একটা আমরা রিডিং একবার বলে দেই।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। ফাজআলাহুম কাআসফিম মাকুল। ফাজআলাহুম কাআসফিম মাকুল। সাদাকাল্লাহুল আযীম। ইনশাআল্লাহ আগামীকাল আমরা সূরা কুরাইশ নিয়ে আসব। আজকে সূরা ফীল শেষ হলো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।